ইসরায়েল এবং ইরানের মধ্যকার যুদ্ধ আজকে নবম দিনে চলে আসলো। এরপরও যুদ্ধ বন্ধের কোনো ধরনের কোনো উদ্যোগ তো দেখা যাচ্ছে না। পাশাপাশি হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে দুই রাষ্ট্রই একে অন্যের বিরুদ্ধে একের পর এক অভিযান অব্যাহত রেখেছে এবং এখন পর্যন্ত মনে হচ্ছে না যে কোনো রাষ্ট্রই এখনও শক্তিশালী অবস্থান ধরে রাখতে পেরেছে। দুই রাষ্ট্রই পাল্টা পাল্টে হামলা এবং অব্যাহত রেখেছে, ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে, বিমান হামলা অব্যাহত রেখেছে। শনিবারও, আজকে শনিবারও দুই পক্ষ পাল্টাপাল্টি বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পর্যবেক্ষকদের মতে গত রাতভর ইসরায়েল ইরানের মধ্যে একাধিক হামলার পর আজকে দিনের বেলায়ও বিভিন্ন জায়গাতে আবার হামলা হয়েছে। ইরানের সংক্ষেপে যেখানে যেখানে এ পর্যন্ত আজকে নবম দিনে যেখানে যেখানে যুদ্ধ হয়েছে, এমনকি দুই রাষ্ট্রের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ইরানের ইস্পাহানে পারমাণবিক যে কেন্দ্র এবং খুজিস্তান তেল ক্ষেত্রের উপর ইসরায়েল হামলা চালিয়েছে। ইসরায়েল সবথেকে বড় সফলভাবে এই দুইটা জায়গায় হামলা চালাতে সক্ষম হয়েছে। যদিও হামলার মাত্রা একটু কমে এসেছে, তবে ইরানের ইস্পাহানে অবস্থিত যে পারমাণবিক কেন্দ্র সেটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং খুজিস্তান যে তেল ক্ষেত্রটা ছিল সেটার উপরও তারা হামলা চালিয়েছে। তবে এই হামলার পরপরই আইএইএ এর পক্ষ থেকে বলা হয়েছে যে এখন পর্যন্ত ইস্পাহানে যে পারমাণবিক স্থাপনাটা সেটাতে হামলা করতে সক্ষম হলো ইসরায়েল, মূলত ওখান থেকে এমন কোনো ক্ষতিকর তেজস্ক্রিয় ছড়ায়নি যেটার কারণে জনসাধারণের জন্য ক্ষতি হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে ক্ষতির কোনো আশঙ্কা নেই তাদের। বিশেষ করে এই যে আপনার যে ইরান যে পরমাণু যে স্থাপনাটা, এখানে যে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয়েছে সেটা মাটির অনেক গভীরে রয়েছে, যার কারণে উপরে বিমান হামলা হলেও তাতে খুব একটা বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। তবে ইসরায়েলের পক্ষ থেকে আবার বলা হয়েছে যে আজকে এখন পর্যন্ত যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম ইরান থেকে প্রেরিত কোনো ড্রোন ইসরায়েলের উত্তরাঞ্চলে একটা বাড়িতে আঘাত আনতে সক্ষম হলো, আর এটার কারণে সকলে অভিভূত হয়ে গেছে, সকলে বিস্মিত হয়ে গেছে। ধারণা করা হয় যে এখন পর্যন্ত প্রায় পাঁচশোটিরও কাছাকাছি ড্রোন পাঠিয়েছে ইরান, কিন্তু একটি ড্রোনও সফলভাবে ইসরায়েলের মাটিতে আঘাত করতে সক্ষম হয়নি, কেননা প্রত্যেকটা ড্রোনে ভূপাতিত করা হয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করে। শুধু তাই নয়, জর্ডানও তারাও ইরান থেকে প্রেরিত এই ড্রোনগুলোকে ভূপাতিত করেছে। তবে এই প্রথম একটি ড্রোন সফলভাবে ইসরায়েলের উত্তরাঞ্চলে একটা দোতলা বাড়িতে আক্রমণ করে এবং এই বাড়িটি সম্পূর্ণভাবে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে আজকে নবম দিন পর্যন্ত এই সংঘাতে তাদের চারশো তিরিশ জন নিহত হয়েছে এবং তিন হাজার ছাপ্পান্ন জন আহত হয়েছে। তবে তুর্কি প্রেসিডেন্ট আজকে একটা বিস্ফোরক মন্তব্য করেছে। তিনি বলেছেন যে আমি ইরানের জয়ের ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। নেতানিয়াহু কূটনীতির মাধ্যমে সমাধান চান না। উল্লেখ করেছেন যে নেতানিয়াহু তিনি কূটনীতির মাধ্যমে কোনো সমাধান চাচ্ছেন না, তিনি মূলত যুদ্ধের মাধ্যমে সমাধান চান। যদি তিনি যুদ্ধের মাধ্যমে সমাধান চান তাহলে ইরানও শেষ পর্যন্ত যুদ্ধের মাধ্যমে তাদের জয় ছিনিয়ে নেবে।
আগামী মাসে আগামী মাসে হেগে ন্যাটো সম্মেলনে প্রাককালে উভয় নেতা এরদোগান ও ট্রাম্প উপস্থিত থাকবেন। তবে তার পূর্বেই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তিনি এই বিস্ফোরক মন্তব্য করলেন। ইতিমধ্যে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি ইরানের সাথে আলোচনা করার চেষ্টা করেছে। এমনকি ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরাও তারা আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালিয়ে আসে। তবে ট্রাম্প উল্লেখ করেছেন যে ইউরোপীয় ইউনিয়ন কখনো যুদ্ধ বিরতি করতে সক্ষম হবে না, একমাত্র যুক্তরাষ্ট্রের দ্বারা এটা সম্ভব। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। তারা বারবার উল্লেখ করছিল যে আনকন্ডিশনাল সারেন্ডার করতে হবে ইরানকে, নতুবা ইরানের অভ্যন্তরে তারাও হামলা করবে। আজকে তারা সুর পাল্টালো, সুর নরম করলো, অর্থাৎ যুক্তরাষ্ট্র ইরানের এই শক্তিশালী অবস্থান দেখে তারা সুর পাল্টাতে বাধ্য হয়েছে এবং শেষ পর্যন্ত তারাও চাচ্ছে যে আলোচনার মাধ্যমে একটা যুদ্ধবিরতি কার্যকর করতে। ইতিমধ্যে ইয়েমেনের যে হুতি বিদ্রোহী তারা ইরানের পক্ষ নিয়েছে। তারা উল্লেখ করেছে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরে কোনো ধরনের কোনো হামলা করে সেক্ষেত্রে আরব সাগরে যে অবস্থিত যে মার্কিন জাহাজগুলো সেগুলোকে টার্গেট করে হুতি বিদ্রোহীরা সম্পূর্ণ মাটির সাথে মিশিয়ে দেবে, অর্থাৎ পানির সাথে মিশিয়ে দেবে। আর এই হামলার কথা তারা তখনই বলল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি উল্লেখ করেছেন যে আমি দু সপ্তাহের ভিতরে একটা সিদ্ধান্ত নেব, অর্থাৎ এখনও তারা সিদ্ধান্ত নেয়নি যে সত্যি ইরানের বিরুদ্ধে তারা কোনো ধরনের যুদ্ধে অবতীর্ণ হবে কিনা। তো প্রিয় ভিউয়ার্স, ইসরায়েল ইরান সংঘাতের নবম দিনের যুদ্ধে উত্তেজনা আরও তীব্র আমেজ ধারণ করেছে। আন্তঃরাষ্ট্রীয় কূটনীতির উদ্যোগ ও আন্তরিক সহযোগিতার চেষ্টা ঝরে যাচ্ছে উত্তেজনার পেছনে। তবে এরদোগান ও ম্যাক্রোর মতো নেতারা এখনও তারা নিজেদের মঞ্চে আলোচনার দরজা খোলা রেখেছেন। আগামী কয়েকদিনের সংঘাতের পরিসর নির্ভর করছে সক্রিয় কূটনীতির গতি প্রকৃতি এবং সংঘাত বন্ধের প্রতিশ্রুতি পালন করার উপরে। তবে এখন পর্যন্ত ইরান কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে না। ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যদি ইসরায়েল বিমান হামলা বন্ধ করে সেক্ষেত্রে ইরান বিবেচনা করবে তারা যুদ্ধবিরতি করবে কিনা। এই ছিল আজকে সর্বশেষ আপডেট। সকলে ভালো থাকুন। Thanks for watching.